অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর নানা বিষয় নিয়ে ঢাকা-দিল্লি সম্পর্কে টানাপোড়েন দেখা দিয়েছে। এই টানাপোড়েনের বিষয় দুই দেশের নেতারা রাখঢাক ছাড়াই স্বীকারও করেছেন। এই টানাপোড়েনের মধ্যে একটি বিষয় নিয়ে নমনীয়তা দেখা গেছে। ভারতে ইলিশ রপ্তানি করা হবে না এমন অবস্থা থেকে সরে এসেছেন অন্তর্বর্তী সরকার। দুর্গাপূজার মধ্যে ৩,০০০ মেট্রিক টন ইলিশ ভারতের রপ্তানি ঘোষণা দেওয়া হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
স্বভাবতই প্রশ্ন উঠেছে, ঢাকার এই ইলিশ কূটনীতি কি নয়াদিল্লির সাথে সম্পর্ক বরফ গলাতে সহায়ক হবে? দুদেশের মধ্যে বহু বছর ধরে কূটনীতির অন্যতম অনুষঙ্গ ছিল ইলিশ। এবার ইলিশকে সীমান্ত পার হতে দেওয়া হবে না এমন ঘোষণা থেকে সরে আসার পর পরিস্থিতি কী দাঁড়ায় সেটা দেখার বিষয় বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ১৬ বছরের পুরোটা সময় পূজায় ভারতে বিভিন্ন পরিমাণে ইলিশ রপ্তানি করত। এবার সেটি অনিশ্চয়তায় পড়ায় ভারতের মৎস্য ব্যবসায়ী নেতারা বাংলাদেশ সরকারের কাছে চিঠিও লিখেছিল। এসব তৎপরতার ফল হিসেবে অবশেষে ইলিশ পাচ্ছে ভারত। দীপক পাল, Ekushey television.